এগুলো হচ্ছে 1:1 গ্রেড। আমাদের প্রোডাক্টগুলো কি সুন্দর প্যাকেজিং হয়ে আসে দেখেন, এই প্রোডাক্টগুলো প্যাকেজিং হয়েও এইভাবেই আসে আমাদের। দেখেন প্যাকেজিংগুলোই আমাদের বাইরের থেকে এইভাবে আসে, কত রিচ প্যাকেজিং হয়ে আসে প্রোডাক্টগুলো দেখছেন। প্রোডাক্ট দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে কোন প্রোডাক্টগুলো অথেন্টিক বা 1:1 গ্রেডের।
খুবই প্রিমিয়াম। জি।
আমরা যমুনা হিসাবে কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলোর কিন্তু অনেক কালার রয়েছে। AMG Petronas Formula One team, মানে ওদের সাথে কলাবোরেশন করে প্রোডাক্টটা করছে।
আচ্ছা।
এটা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এখন যে রিয়েল 1:1টা বেরিয়েছে এটা হচ্ছে লেদার পোর্শন হবে, লেদারেটিক হবে। দেখেন আপনি নিজে হাত দেন, এই দুইটা হাত দেন, এই জায়গায় লেদার আছে।
হুম হুম। এটাতে লেদার লেদার। হুম হুম।
এবং এই পোর্শনটা, এটা কি প্লাস্টিক না?
হুম হুম হুম, রাইট।
এই পোর্শনটা হাত দেন, লেদার। এটা হচ্ছে রিয়েল 1:1 গ্রেড।
এটাতে লেদার। আচ্ছা।
1 2 3 4 5 5 6 7 8 9, এই 9টা কালার।
হ্যাঁ, 2 3। হুম হুম।
এখানে ফুটবল থেকে শুরু করে মিনিমাম 2 থেকে 3 জোড়া স্নিকার্স রাখতে পারবে। এবং এটা ফুলি ওয়াটারপ্রুফ ব্যাগ, যারা দেশের বাইরে যায় তারা এগুলো ক্যারি করতে পারবে। এটা হচ্ছে ইউএস ন্যাশনাল বাস্কেটের একটা ব্যাগ। এটা জাস্ট দেখেন প্যাকেজিংটা দেখছেন কি সুন্দর প্যাকেজিং হয়ে আসে। দেখেন এখানে খুব বিন্দু পরিমাণ খুঁত ধরার কোনো সিস্টেম নেই। এই যে দেখেন, প্রথমত হচ্ছে এটা হচ্ছে সাউথ এশিয়ার সবচেয়ে বড় shopping mall Jamuna future park, যেটা সেন্টার কোর্ট থেকে হাতের বাম পাশে হচ্ছে আমাদের সাউথ কোর্ট। সাউথ কোর্টের লেভেল 3-তে ঠিক ফ্রন্ট সাইডে আপনি যদি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান, ঠিক ফ্রন্ট সাইডে হচ্ছে আমাদের শপ। মানে আপনি এখান দিয়ে আসলে আমাদের শপটা দেখতে পাবেন, সুবিশাল শপটিতে। আমাদের এই হচ্ছে লোকেশন। যারা যমুনা ফিউচার পার্কে ভিজিট করেন তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। মেইনলি আমরা এই ব্রাঞ্চে আমাদের স্নিকার্স, প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগস এবং ক্লথিং নিয়ে কাজ করি। অল আর ইম্পোর্টেড আইটেম এখানে, আমাদের কোনো দেশীয় প্রোডাক্ট এখানে নেই। দেশীয় প্রোডাক্ট নেই মানে আর দেশীয় প্রোডাক্ট আমরা অপমান করতেছি না, মানে আমরা ইম্পোর্টেড আইটেম নিয়ে কাজ করি, কারণ দেশে অনেক শৌখিন কাস্টমার আছে, তারা ইম্পোর্টেড আইটেম পছন্দ করে। আমাদের এখানে বিশাল বড় স্নিকার্সের ডিসপ্লে। সো প্রথমত আমরা এখানে স্পেসিফিক্যালি কিছু প্রোডাক্ট দেখাইতে পারবো, কারণ এত বড় ভিডিও করতে গেলে দেখা যাচ্ছে যে আমাদের শুধু স্নিকার্স সেক্টরে 2 আওয়ার্স চলে যাবে।
জি,
তো এই হচ্ছে টোটাল কথা, জাস্ট বেসিক ধারণা।
একটা বেসিক ধারণা চেষ্টা করবো।
তো আমরা প্রথমত যে প্রোডাক্টগুলো দিয়ে শুরু করবো, এটা একটু আগে আমাদের শিপমেন্ট হয়েছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা।
এগুলো হচ্ছে আমাদের ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটের বিভিন্ন,
ভাই, ঈদ উপলক্ষে কি আমাদের কোনো স্পেশাল কিছু অফার আছে কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের অফার আছে। এগুলো হচ্ছে 1:1 গ্রেড। এগুলোর মিনিমাম 8 থেকে 10টা লোকাল, এখানে একটা আমি কপি রাখছি একটু দাও, 8 থেকে 10টা লোকাল গ্রেডের কপি হয়, কিন্তু এই প্রোডাক্টগুলো হচ্ছে 1:1 গ্রেডের।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলোর padding everything.
আচ্ছা আচ্ছা।
But the thing is that যে আপনাকে মানুষ হচ্ছে বুঝাইতে পারবে না যে কোনটা 1:1 গ্রেড। আপনি হাতে নিলে বুঝতে পারবেন না, দেখতে সেম লাগবে, কিন্তু আপনি যখন হাতে নেবেন তখন বুঝতে পারবেন না।
জি জি জি।
তো আমি হচ্ছে আপনাকে একটা হচ্ছে প্রোডাক্টের আমি ভেরিয়েশন দেখাবো। আমাদের এই প্রোডাক্ট আমরা লোকাল মার্কেট থেকে একটা প্রোডাক্ট কালেক্ট করে নিয়ে আসছি। একটু যদি সময় দেন প্রোডাক্টটা দেখেন, দুইটা প্রোডাক্ট কিন্তু দেখতে সেম, মানে এই যে আমি যদি একটু দেখাই, আমাদের এই কালারটা রয়েছে, দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু দেখতে সেম।
হুম হুম। আচ্ছা।
আপনি যখন এই প্রোডাক্টটা আমাদের শপে এসে ট্রায়াল দিবেন তখন আপনি দুইটা প্রোডাক্টের ভেরিয়েশন বুঝতে পারবেন যে কোনটা 1:1 গ্রেড এবং কোনটা দেশের লোকাল মার্কেটগুলোতে পাওয়া যাচ্ছে।
হুম হুম। বুঝতে পারছি। লোকাল কপি।
আপনাকে বলে দিবে যে এই প্রোডাক্টগুলো high quality, but the thing is totally different.
আচ্ছা
তো এই হচ্ছে এই প্রোডাক্টগুলোর বিশেষত্ব। এগুলোর রেগুলার প্রাইস, যেমন এই প্রোডাক্টগুলো আপনাকে আপনার থেকে 3500 টাকা চার্জ করবে, বলবে যে এটা OEM quality 1:1 grade হ্যান ত্যান, বাট এগুলো যে 1:1 গ্রেড, এগুলোর যে প্রিমিয়াম প্যাকেজিং রয়েছে, আমরা যে যদি প্যাকেজিংটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এগুলোর কি প্রিমিয়াম প্যাকেজিং ভিতর থেকে নিয়ে আসতে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইসের সম্পর্কে আমি একটু বলে দিই। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 6000, কিন্তু আপনাদের যারা আসবে আপনার চ্যানেল দেখে এবং হচ্ছে যারা ভিডিও দেখে আসবে, আমরা 1000 থেকে 1200 টাকা সম্মান করে দিব। কারণ এই দেখেন আমাদের প্রোডাক্টগুলো কি সুন্দর প্যাকেজিং হয়ে আসে। দেখেন এই প্রোডাক্টগুলো প্যাকেজিং হয়েও এইভাবেই আসে আমাদের। দেখেন প্যাকেজিং গুলোই আমাদের বাইরের থেকে এইভাবে আসে, কত রিচ প্যাকেজিং হয়ে আসে প্রোডাক্টগুলো, দেখছেন কত সুন্দর প্যাকেজিং এগুলো।
জি।
এবং এক্সট্রা, হ্যাঁ প্রত্যেকটা এক্সট্রা লেস এভরিথিং কিন্তু হয়ে প্রোডাক্টগুলো আমাদের আসে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যেই তো আপনাদের কালার বেশ অনেকগুলো অ্যাভেলেবল থাকে।
জাস্ট এটা ভেরিয়েশন দেখালাম। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে 1:1 গ্রেডে। এটার কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালার রয়েছে। তো এটারও কিন্তু ভেরিয়েশন আছে।
প্রত্যেকটা কালারের মধ্যে কালার অ্যাভেলেবল।
মনে করেন এই যে প্রোডাক্টটা আপনাকে আমাদের হচ্ছে 1:1 গ্রেড, এটারও একটা লোকাল কপি মনে করেন আপনাকে ইসে বলে OEM বলে চালাবে।
হুম।
আমাদের এটা হাই কোয়ালিটি, বাট এগুলোরও লোকাল গ্রেড আছে। তো এই প্রোডাক্টগুলো আপনার থেকে ওভার প্রাইস বলবে যে আমাদের 1:1 এটা সেটা, কিন্তু অ্যাকচুয়াল যে প্রোডাক্টগুলো এগুলো দেখতে সেম হবে, বাট প্যাডিং, তারপর লেদার টেক্সচার, এখানে যত কিছু আছে এভরিথিং, এগুলো টোটালি ডিফারেন্ট হবে।
আচ্ছা আচ্ছা। ফিনিশিং, লেদার টেক্সচার।
তো এটা আপনারা আমাদের শপে আসলে ভেরিফাই করতে পারবেন। যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন আমি বলবো যে আমাদের শপে আসুন, শপে এসে প্রোডাক্ট ভেরিফাই করুন, দেন আপনি প্রোডাক্ট পারচেস করুন। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে আমাদের রেগুলার 4200 টাকা আমাদের যমুনা ফিউচার পার্কে, বাট আপনার চ্যানেল দেখে যারা আসবে আমরা এটা 3700 করে দিতে পারবো, 3700 বা 3600 যা রাখতে পারি। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে বলতে পারেন কালেকশন 1:1 গ্রেডের।
আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলো যারা কিনবেন, দেখেন জাস্ট প্রোডাক্ট দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে কোন প্রোডাক্টগুলো অথেন্টিক বা 1:1 গ্রেডের।
হুম হুম হুম। খুবই প্রিমিয়াম। জি।
আমরা যমুনা হিসাবে কিন্তু এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এগুলোর কিন্তু অনেক কালার রয়েছে, হ্যাঁ এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবে। আর আমাদের মার্সিডিসের সাথে কিছুদিন আগে একটা কোলাবোরেশন হয়েছে, AMG হচ্ছে মার্সিডিসেরই, এটা হচ্ছে ওদের AMG Petronas Formula 1 team, মানে ওদের সাথে কোলাবোরেশন করে প্রোডাক্টটা করছে।
আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশে শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। এটা দুটো কালার এবং এই জিনিসটা কিন্তু খুবই দেখতে সুন্দর এবং ইউনিক।
আচ্ছা আচ্ছা, এই মডেলটা
যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন।
আসলে ইউনিক।
এবং আমাদের ধানমন্ডিতেও কিন্তু একটা শপ রয়েছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার, লেভেল 2, শপ নাম্বার 2081 এবং 2036, ওইখানে এসে সংগ্রহ করতে পারবে।
যারা ওই এরিয়াগুলোতে আছে তারা ওখানে।
হ্যাঁ, ওইখানে নিতে পারবে। এবং আমাদের যারা অ্যাসিসের 1:1 প্রোডাক্ট চাচ্ছে ফ্ল্যাট সোলের মধ্যে স্পোর্টসের, এটার প্রাইস রেঞ্জ হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 6000 টাকা, but after discount it's only 4500 আপনার চ্যানেলের জন্য 4500 এবং it's totally premium section.
ভাই এটার একটু প্রাইস একটু আইডিয়া দিতেন যদি। মাত্র জি জি 4500।
এবং এটা হচ্ছে অ্যাসিসের দুটো প্রোডাক্ট 1:1 গ্রেডের।
হুম হুম হুম
যারা ফ্ল্যাট সোলের মধ্যে অ্যাসিসের এই স্পোর্টসের প্রোডাক্টগুলো চাচ্ছিল তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা,
এবং এগুলোতে কিন্তু হ্যাঁ, এবং এগুলো ফ্ল্যাট সোল এবং এই পোর্শনটাও কিন্তু এগুলো লেদারেটিক।
সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যেটা নষ্ট হবে না, জিন্সের উপরে দিয়ে পড়তে পারবে আর কি, যাতে দেখতে সুন্দর লাগে। তো এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে আমাদের থেকে। এগুলোও কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 5000 টাকা, বাট আপনার শপে চ্যানেল দেখে আসলে আমরা এটা 4200 রেখে দিব। তো আর আমি আগেই বলে দিই যে প্রাইসিং সম্পর্কে আপনারা একটা কমেন্টস করার আগে আগে আমাদের শপে আসবেন, শপে এসে প্রোডাক্ট ভেরিফাই করবেন, দেন কমেন্টস করবেন। তো এরপরে আমাদের রয়েছে যেটা কজের কুল গ্রে, যেটা রিয়েল 1:1 গ্রেড। এটার মার্কেটে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে লোকাল কপি আছে। একটা কজের কুল গ্রে রিয়েল ওয়ান, এই যে এটাও কিন্তু 1:1, বাট এখন যে রিয়েল 1:1টা বেরিয়েছে এটা হচ্ছে লেদার পোর্শন হবে, লেদারেটিক হবে। দেখেন আপনি নিজে হাত দেন, এই দুইটা হাত দেন, এই জায়গায় লেদার আছে।
হুম হুম এটাতে লেদার লেদার। হুম হুম
এবং এই পোর্শনটা, এটা কি প্লাস্টিক না?
হুম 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 রাইট।
এই পোর্শনটা হাত দেন, লেদার। এটা হচ্ছে রিয়েল 1:1 গ্রেড, যেটা বাংলাদেশে শুধুমাত্র আমরাই লঞ্চ করেছি।
এটাতে লেদার।
আমাদের দেখা দেখি হয়তোবা দুই একজন আনছে, কারণ মার্কেটে আপনি যখন একটা মার্কেটে প্রোডাক্ট রিলিজ করবেন, শুধুমাত্র যদি আমি কিনি তাহলে তো আপনার পেট চলবে না, কোম্পানির চলবে, এত বড় কোম্পানি। তো আমাদের দেখা দেখি এটা অনেকে নিয়ে আসতেছে। এগুলো হচ্ছে রিয়েল 1:1 গ্রেড। এগুলোর হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে যেমন আমার হাতেরটা 4500, কিন্তু এই প্রোডাক্টটার আপনার প্রাইসই হচ্ছে 8500। আপনার ভিডিও দেখে আসলে আমরা 1500 টাকা ডিসকাউন্ট করতে পারবো।
রেগুলার প্রাইস।
বাট বিফোর আপনি প্রোডাক্টটা পারচেস করার আগে আপনি এসে প্রোডাক্টগুলো একটু মিলিয়ে যাবেন, তাছাড়া আপনি বুঝতে পারবেন না,
এখানে আসলে সরাসরি আপনার শোরুম ভিজিট না করলে, প্রোডাক্টটা হাতে না নিলে বুঝতে পারবে না, বুঝতে পারবে।
আপনি প্রোডাক্টের ভেরিয়েশন বুঝতে পারবেন না। এক্স্যাক্টলি প্রোডাক্টের মনে করেন যে দেখতে সেম হবে, বাট যখন আপনি বুঝতে পারবেন না, যখন প্রোডাক্ট হাতে নিবে তখন বুঝতে পারবে।
জি জি, ভিডিও তো যদি কেউ যদি ভিডিও দেখে জাজ করে তাহলে তো বুঝতে পারবে না।
যমুনার মধ্যেও স্ক্যাম আছে, প্রচুর স্ক্যাম আছে, বাট যারা রিয়েল ব্যবসায়ী ওরা আপনাকে এইভাবে ধরে ধরে বুঝাই দিবে। এই হচ্ছে থিংটা। তো আমাদের এসবি ডাঙ্কের 1:1 গ্রেডের আমাদের 9টা কালার আছে, 1 2 3 4 5 5 6 7 8 9, এই 9টা কালার।
আচ্ছা হ্যাঁ, 2 3 হুম
এটা হচ্ছে 1:1 গ্রেড এই প্রোডাক্টগুলো। এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে, আপনারা আসবেন, সব ভিজিট করবেন, দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের 1:2, মানে একবারে ওজি গ্রেড বলতে পারেন এই প্রোডাক্টগুলো, একবারে অরিজিনাল যে ফিলটা সেই প্রোডাক্ট কিন্তু এগুলোতে আপনার থাকবে। তো এই হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্টগুলো অন অ্যাভারেজ। এগুলো আমাদের 350, এয়ার ম্যাক্স 97, তারপর হচ্ছে আরো প্রচুর, যেমন দেখেন আরো একটা আপনাকে ভেরিয়েশন বুঝাই।
এই দেখেন এখানে দুইটা প্রোডাক্ট দেখতে সেম, দেখতে সেম, একটু এদিকে আসেন, দেখতে সেম রাইট, কিন্তু এইটা আপনাকে লোকাল মার্কেটে 1:1 বলে চালাচ্ছে 4,500 টাকায়।
হুম হুম দেখতে তো আমার কাছে সেমই লাগতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
But the real 1:1 this one, আমার হাতে যেটা, বাট দেখতে কিন্তু সেম প্রোডাক্ট, কেউ ভেরিয়েশন ধরতে পারবে না।
এইটা। আচ্ছা আচ্ছা, এটা তো দেখা যাচ্ছে যে অনেকে আছে হাতে নিলেও বুঝতে পারবে না, অনেকেই আছে, আর ভিডিও দেখে তো বোঝা সম্ভবই না।
জি এক্স্যাক্টলি, আপনার কোয়ালিটি দেখেন, এটার প্যাডিং দেখেন, এটার প্যাডিং দেখেন, এটার ব্যাক সাইড দেখেন, এটার ব্যাক সাইড দেখেন, বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে দেখলে তখন বুঝতে পারবে।
এটা হচ্ছে এসবি ডাঙ্কের রেড পান্ডা। হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলোর হচ্ছে আমাদের এই হচ্ছে আপনার টোটাল ভেরিয়েশন। তো এগুলো হচ্ছে কাস্টমার শপে না আসলে টোটালি আর কি বুঝতে পারবে না।
অনেকে তো এই ধরনের জুতোগুলো পছন্দ করে, এগুলো একটু আচ্ছা
এগুলো হচ্ছে ইজি 350, এগুলো হচ্ছে ইজি 350, 1 2 3 4 5 6।
ক্যাজুয়াল ইউজের জন্য আর কি।
হ্যাঁ, এই যেমন আপনাকে এটারও আমি একটা উদাহরণ বুঝলাম, আমার হাতে যেটা রয়েছে এগুলো হচ্ছে প্রিমিয়াম ভার্সনটা, but this one is the real 1:1, মানে এটা অ্যাটলিস্ট আপনাকে 5 থেকে 7 বছর এই প্রোডাক্টগুলো সার্ভিস দিবে।
আচ্ছা
যারা ইজি পরে তারা জানে আর কি। আর এগুলো আপনাকে 1 থেকে 1.5 বছর সার্ভিস দিবে, বাট জিনিস দেখতে সেম, কোয়ালিটির ডিফারেন্স আছে।
আচ্ছা,
আমরা যাতে কাস্টমারদেরকে বুঝাইতে পারি যে দেখেন আপনি আমাদের শপে আসছেন, যে ভালো প্রোডাক্টটা সেটা আমরা আপনাকে আর কি দিতে চাচ্ছি।
এগুলোর প্রাইস কেমন কি?
এগুলোর প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে যেমন 1:1 এরটা হচ্ছে আফটার ডিসকাউন্ট আমাদের রেগুলার 7000, আফটার ডিসকাউন্ট 5000, আর এগুলো হচ্ছে 3800 টাকা আফটার ডিসকাউন্ট, মানে দুইটা দুই গ্রেডের প্রোডাক্ট।
আনুমানিক একটু আইডিয়া দেন। ওকে, কালার তো অ্যাভেলেবেল আছে,
এই হচ্ছে টোটাল ঘটনা। হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে এই ডিসপ্লেতে, এবং এখানে প্রচুর আছে, দেখতেছেন প্রচুর আছে, এবং এটা হচ্ছে 7 আছে এখানে, এগুলো ডিসকাউন্ট চলতেছে।
অনেক আছে। এগুলোর কেমন প্রাইস?
এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4000, 5000, আমরা শপে আসলে আপনাদের ভিডিওতে এটা রাখতে পারবো 4000, এটা রাখতে পারবো 4500। তো এই হচ্ছে টোটাল আমাদের স্নিকার্সের ডিসপ্লেটা, আপনি একটু দেখিয়ে দেন তাহলে হবে।
ভিউয়ার্স, আসলে ভাইয়ের এখানে এত কালেকশন, প্রত্যেকটা আইটেম আমরা দেখাই ভিডিও অনেক বেশি বড় হবে।
জি, শেষ হবে না। জি
আমরা জাস্ট একটু বেসিক আইডিয়া দিলাম।
জি, আপনি একটু ডিসপ্লেটা একটু দেখিয়ে দেন,
যাদের এই ধরনের একদম 100% অথেন্টিক অরিজিনাল এই ধরনের প্রোডাক্টগুলো দরকার, আর সরাসরি স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সরাসরি যোগাযোগ করুন, প্রয়োজনে ভিডিও কল দেখে অর্ডার করতে পারবেন।
1:1 গ্রেডের। হুম হুম হ্যাঁ জি
আর হচ্ছে যে কোনো জেলায় কুরিয়ারের কন্ডিশন মাধ্যমে দিতে পারবেন।
জি। আর ব্যাগের যে ব্যাপারটা, আমাদের ব্যাগে কিন্তু আমাদের ইউটিউবে কিন্তু একটা আলাদা, যারা আমাকে দেখে আমাকে চিনতে পারবে।
জি জি অবশ্যই।
তো আমাদের ব্যাগের কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে রিপিটেড কাস্টমার। তো আমাদের ব্যাগ কিন্তু আমরা যমুনা ফিউচার পার্কেও একটা সেকশন রাখছি। আমরা এখন থেকে চিন্তা করব যে আমাদের ব্যাগের ভিডিওগুলো যাতে আমরা এই চ্যানেলে হয়তো বা উইকলি বা 10 দিন পর পর যাতে একটা করে ড্রপ করতে পারি, সেইভাবে আমরা এখন ওনাদের সাথে কাজ করব। তো আমাদের প্রথমত যে ব্যাগগুলো রয়েছে, যেমন এটা হচ্ছে এই ব্যাগগুলোর প্রাইস হচ্ছে আমাদের চ্যানেল থেকে ওনারা জানে 2500 টাকা করে প্রাইস। এগুলো হচ্ছে ফুলি হচ্ছে আপনার লেদারেটিক, যেটা আপনার নিচে রাখলেও কিন্তু এগুলো আপনার নষ্ট হবে না, আপনি লং টাইম ইউজ করতে পারবেন প্রোডাক্টগুলো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এই প্রোডাক্ট ব্যাগটা কিন্তু দেখতে ছোট লাগে, বাট এটার রিয়েল থিং কিন্তু এটা কিন্তু বিশাল বড় ব্যাগ।
আচ্ছা, জায়গা আছে। আচ্ছা,
এটা কিন্তু বিশাল বড় ব্যাগ, এখানে ফুটবল থেকে শুরু করে মিনিমাম 2 থেকে 3 জোড়া স্নিকার্স রাখতে পারবে এবং এটা ফুলি ওয়াটারপ্রুফ ব্যাগ।
আচ্ছা, ফুল।
হ্যাঁ হ্যাঁ, এটা ফুলি ওয়াটারপ্রুফ ব্যাগ এবং মিনিমাম 6 মাস 1 বছরে কিছু হইলে এটা এগুলো আমাদের কাছে নিয়ে আসবেন। তো এই হচ্ছে আমাদের এটার কয়েকটা কালার, এই যে এটা হচ্ছে এটার একটা কালার, এই একটা কালার, এই দুইটা কালার গেল, এই তিনটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। এই একটা কালার, এটা একটা কালার। হুম হুম। আচ্ছা,
দেন হচ্ছে আমাদের এই যে এই ব্যাগগুলো রয়েছে, এটা হচ্ছে আলাদা।
এই একটা মডেল দেখেন। ও জোস।
এইগুলো দেখেন নিচে, এই ব্যাগগুলো যে কতটা প্রিমিয়াম এগুলো আসলে না দেখলে বোঝা যাবে না, বোঝা যাবে না।
ডিজাইনটা সরাসরি এখানে যারা আসবে হাত না দিলে বুঝতে পারবে না।
এবং এগুলো আমাদের প্রচুর পরিমাণে ফিক্সড এবং রিপিটেড কাস্টমার। এগুলো মানে আপনি এখানে সবকিছু রাখতে পারবেন স্পোর্টসের। তো এই হচ্ছে এই প্রোডাক্টগুলোর বিশেষত্ব। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, এটার মধ্যে দুইটা কালার আছে আমাদের এবং দুইটাই কিন্তু লিমিটেড স্টকে আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে অ্যাভেলেবল আছে এই একটা আছে। এই একটা কালার। আচ্ছা
এই দুইটাও কিন্তু আপনারা আমাদের থেকে দেখতে পারেন। দেন হচ্ছে আমাদের নেক্সট আইটেমে চলে যাই। যারা একটু রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ব্ল্যাকের মধ্যে চাচ্ছে তারা এটা দেখতে পারে। এগুলো সবগুলোর প্রাইসই 2500 টাকা যা দেখাচ্ছি আর কি।
আচ্ছা, এগুলো সব মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই প্রোডাক্টগুলো কিন্তু প্রচুর পরিমাণে স্পেস নিচে রয়েছে, দেখতে পারেন। এগুলো ব্ল্যাকের মধ্যে আমাদের, এগুলো ব্ল্যাকের মধ্যে। তো এরপরে চলে যাবো আমাদের হচ্ছে হোয়াইট, ফুল হোয়াইটের মধ্যে। এগুলো আমাদের ব্যাগের আরো কালেকশন আসতেছে।
এক্সক্লুসিভ
হ্যাঁ, আমাদের মঙ্গল বুধবার একটা শিপমেন্ট আছে ব্যাগের 400-500 পিসের, ওইখানেও আরো নতুন অনেক কালেকশন পাবে। তো যারা দেশের বাইরে যায় তারা এগুলো ক্যারি করতে পারবে।
ফুল হোয়াইটের মধ্যে অনেকেই কিন্তু
এবং এই ব্যাগগুলো পিছনে লোগো থেকে শুরু করে, মানে এগুলো আপনি যে ঘামবেন, ঘামার পরে এটা অটোমেটিক্যালি আপনাকে এখানে এয়ার পাম্পিং করবে, যে আপনার পিছনে হেজিটেট ফিল হবে না।
হুম হুম হুম
এত সুন্দর এখানে প্যাডিং দেওয়া রয়েছে। এবং এগুলোর নিচেও যাতে, যেমন আপনি প্লেনে বা কোথাও যাচ্ছেন ট্রেনে, আপনি ব্যাগ এখানে রাখতেছেন, অন্য সময় আপনার দেখা যায় অনেক 2 নাম্বার ব্যাগ হাই প্রাইসে নেওয়ার পর আপনার নিচের তলাগুলো নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাচ্ছে।
বাট এইগুলো প্রিমিয়াম কোয়ালিটি খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, ইম্পোর্টেড আইটেম, যাতে এগুলো নষ্ট না হয়।
এগুলো তো নষ্ট হবে না,
না, কখনোই না। আর আমি তো বললাম যে 6 মাসের আগে কিছু হলে ইনশাল্লাহ শপে আসবেন। আর এটা হচ্ছে এটার একটা আরেকটা কালার আর কি আমাদের, এবং এটাও খুবই সুন্দর। এটা ডাবল চেন, এটা দুইটা ল্যাপটপ, এটা ব্ল্যাক ছিল বাট স্টক আউট।
এগুলোর কালার একটাই।
এগুলো খুবই ইসে আপনার ডিমান্ডিং প্রোডাক্ট। এবং এরপরে হচ্ছে আমাদের এই প্রোডাক্ট একটা, এই প্রোডাক্টটা আমার পার্সোনালি খুব ভালো লাগে।
এই একটা চমৎকার।
আমি ঈদের পরে দেশের বাইরে যাচ্ছি, আমি এই ব্যাগটা নিয়ে যাব, আমার খুব ভালো লাগে এই ব্যাগটা। এটা দেখেন পিছনে লোগো টোগো এভরিথিং দেওয়া রয়েছে, সুন্দর। তো এই হচ্ছে এই ব্যাগের, এটার কালার একটাই হয়, এটা ফ্যাক্টরি থেকে একটাই কালার হয় এটার এখনো কালার আসে নাই।
এটা কালার কি অ্যাভেলেবল আছে? এটা একটা
যারা স্কুল কলেজে, হ্যাঁ আমাদের সব ব্যাগের প্রাইস 2500।
এগুলো কি, যেমন এটার প্রাইস কি 2500? হ্যাঁ।
যে আমরা রিজনেবল প্রাইসের মধ্যে লেস প্রফিটে রাখছি। এটা হচ্ছে আর এটা হচ্ছে যারা স্কুল কলেজে আছে তারাও কিন্তু এই ব্যাগটা রাখতে পারে আপনার ইসের মধ্যে, যারা বড় মিডিয়াম ক্যাটাগরি ব্যাগ চাচ্ছে।
হুম হুম।
আর এটা হচ্ছে, এটা ওয়াটার প্রুফ, এটা হচ্ছে এটা রেডিয়াম সেকশন। আপনি যখন দূর থেকে যে কোনো ধরনের পশ লাইট পড়লে এটাতে রেডিয়াম হবে।
আচ্ছা,
এটার ভিতরে প্রচুর স্পেস রয়েছে আপনার। আর এগুলোর প্যাকেজিং আমাদের খুব প্রিমিয়াম প্যাকেজিং হয়ে বাইরের থেকে আসে। আমি আপনাকে দেখাবো হয়তো বা কোনো একটা ব্যাগ খুলে, আমি একটু যদি এসে পাই। তো এগুলো দেখেন ভিতরে প্রচুর পরিমাণে আসলে স্পেস এগুলোতে, এই দেখছেন ল্যাপটপ থেকে শুরু করে এভরিথিং কিন্তু এখানে রাখতে পারবে।
এই যে দেখেন।
এবং ফ্রন্টেও এটা চেন রয়েছে।
হুম। আচ্ছা, মেইন চেন হচ্ছে দুইটা।
হ্যাঁ, দুইটা বলতে দুইটা দেখা যায়, বাট আমি তো দেখাইছি প্রচুর স্পেস এগুলাতে।
জি জি, প্রচুর স্পেস।
তো এই গেল। তারপর হচ্ছে আমাদের এইখানে আরো কিছু ব্যাগ রয়েছে, যারা মিডিয়ামের মধ্যে ব্যাগ চাচ্ছে, মানে মিডিয়াম সাইজের মধ্যে, তারা কিন্তু আমাদের এই ব্যাগগুলো দেখতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মিডিয়ামের মধ্যে।
এই ব্যাগগুলো দেখতে পারে, এগুলো খুবই সুন্দর। এবং এটা নাইকের আমাদের আরো একটা রয়েছে, এটা ওয়াটার প্রুফ ব্যাগ। আর এই যে এখানে যে ইসেটা ইউজ করা হয়েছে টেক্সচারটা, এটা কিন্তু কখনো উঠবে না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটার গ্যারান্টি আমরা দিয়ে দিব, এটা কখনো উঠবে না। এবং এখানে কিন্তু আপনার সুন্দর আপনার শোল্ডারে যাতে পেইন না হয় সেটার জন্য কিন্তু এখানে আপনার সুন্দর বাম্পিং এর এভরিথিং দেয়া আছে।
পেইন না।
তো এবং লাস্টে আমাদের যেই ব্যাগটা আমাদেরকে ব্যাগের ফিউচার দেখাইছে বাংলাদেশের মার্কেটে, সেটা হচ্ছে আমাদের এই ব্যাগটা। এটা হচ্ছে ইউএস ন্যাশনাল বাস্কেটের একটা ব্যাগ, এবং এই ব্যাগটা কিন্তু আসলে খুবই সুন্দর। এই ব্যাগটা আমরা অলরেডি 400+ পিস সোল্ড আউট করছি ইন বাংলাদেশ মার্কেট, এবং এটা বাংলাদেশে আমরাই আনছিলাম অ্যাট ফার্স্ট, এখন হয়তো আমাদের দেখে অনেকে আনতে পারে এটা।
আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রচুর পরিমাণ স্পেস রয়েছে এই ব্যাগটার, প্রচুর স্পেস,
ডিজাইনটাই দেখেন পুরো জোস।
প্রচুর পরিমাণে স্পেস, প্রচুর। এবং এগুলোর যে প্রিমিয়াম প্যাকেজিং দেখেন, আমি আপনাকে বলেছিলাম প্রিমিয়াম প্যাকেজিং, দেখেন কি সুন্দর প্যাকেজিং হয়ে প্রোডাক্টগুলো আসে আমাদের, দেখছেন?
হুম হুম হুম।
তো এই হচ্ছে এই ব্যাগের বিশেষত্ব।
এটাও মাত্র 2500 টাকার মধ্যে।
হ্যাঁ, এভরিথিং is 2500। এবং আমাদের একটু আগে একটা প্রোডাক্ট আসছে, এটা ডিসপ্লে দেওয়া হয় নাই, এটা জাস্ট দেখেন প্যাকেজিংটা দেখছেন কি সুন্দর প্যাকেজিং হয়ে আসে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
দেখেন এখানে খুব বিন্দু পরিমাণ খুঁত ধরার কোনো সিস্টেম নেই। এই যে দেখেন, ওই যে এটা হচ্ছে ওইটারই একটা আর কি।
জি।
তো এই হচ্ছে এটা ব্যাগ। তো আমাদের লাস্ট যে আইটেম এটা হচ্ছে এটা, এই ব্যাগগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের, যারা স্কুল কলেজে আর কি নিতে চায় তারা এগুলো দেখতে পারে, এই আর কি। তো এই হচ্ছে আমাদের টোটাল সেগমেন্ট। এবং আমাদের জিম ব্যাগ রয়েছে, যারা বাংলাদেশে ভালো জিম ব্যাগ চাচ্ছিল, কারণ জিম ব্যাগ হচ্ছে লোকালগুলো পাওয়া যায়, কিন্তু আমাদের এগুলো সব ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা।
এই ব্যাগটা কি আপনার দেখতে ছোট লাগতেছে, রাইট?
জি
আপনার মনে হচ্ছে ছোট না ব্যাগটা, বাট এবার ব্যাগের একটা আপনাকে কারিশমা দেখাই।
জি
দেখেন এখানে আমি যদি আপনাকে একটু দেখাই, ব্যাগটা কিন্তু দেখতে ছোট লাগছে আপনার, দেখেন কত বড় পাশ দিয়ে, ঠিক আছে?
জি। ও, জি।
এই হচ্ছে ইম্পোর্টেড ব্যাগের এগুলো কারিশমা।
আচ্ছা
এগুলো হচ্ছে 3000 করে, আমরা শপে আসলে কিছুটা সম্মান করে দিব।
আচ্ছা
এখানে স্নিকার্স থেকে শুরু করে আপনার ফুটবল এভরিথিং নিয়ে আপনার জিমে যেতে পারবে এই ব্যাগগুলোতে। তো আমাদের এই জিমের কালেকশনগুলো আপনি একটু দেখিয়ে দেন আর কি।
আচ্ছা, এগুলো সব সেম প্রাইসের মধ্যে।
জি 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 জি। আর এই হচ্ছে আমাদের আরেকটা ক্লথিং সেকশন। আমাদের সব ইম্পোর্টেড শার্ট আসে, আমাদের অলরেডি অনেক প্রসেসিং এ আছে শার্ট, এগুলো আসতেছে। এগুলো আমার নিজের কালেকশন চয়েস করা আর কি।
আচ্ছা।
তো ফেব্রিকগুলো আর কি আমরা আপাতত দেশে নিয়ে এসে মেড করতেছি, নাহলে আমাদের কস্টিং অনেক হাই পড়ে যায়। এগুলো আমরা অনলি 999 টাকায় দিয়ে দিচ্ছি, বাইরের থেকে ফেব্রিক নিয়ে এসে আমরা দেশে মেড করতেছি। তো এই আর কি টোটাল আমাদের শোরুমের। আপনারা আমাদের শোরুম ভিজিট করেন, বেস্ট প্রোডাক্টগুলো দেখেন, যারা ভালো প্রাইসে আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছে তাদেরকে সাপোর্ট করুন। এছাড়া আমাদের এটার পাশাপাশি ধানমন্ডি সীমান্ত সম্ভারে আমাদের আউটলেট রয়েছে, যেটা লেভেল 2-তে আমাদের শপ নাম্বার 2081 হচ্ছে আমাদের স্নিকার্স আউটলেট, এবং শপ নাম্বার 2036 লেভেল 2-তে হচ্ছে আমাদের ব্যাগের আউটলেট। তো এই ইন্ডিভিজুয়াল আউটলেটগুলো আপনি ভিজিট করুন এবং যমুনা ফিউচার পার্কে আসুন, এসে আপনারা প্রোডাক্ট ট্রায়াল করুন, দেখুন, তারপরে আমাদেরকে আপনারা অবশ্যই জাজ করেন আমরা আপনাদেরকে বেটার দিচ্ছি কিনা। তো সকলে ভালো থাকেন, অগ্রিম ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।